নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। বাংলাদেশে হাসিনা সরকার উৎখাত হয়েছে, নতুন সরকার এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার। মোহাম্মদ ইউনূস সরকারে বসেছেন, তিনি প্রধানমন্ত্রী। কিন্তু বাংলাদেশের বেশিরভাগ যুবক এখন ভারত বিদ্বেষী হয়ে উঠেছে। তারপর আবার বাংলাদেশে বন্যা এসেছে, সেখানে 10টি জেলা জলের তলায়, বহু মানুষ ঘর ছাড়া, মৃত্যু হয়েছে অনেকজনের। এরপর থেকে আরও বিদ্বেষী বাংলাদেশ। বাংলাদেশের কথা ভারত ইচ্ছা মতোই বন্যা সৃষ্টি করেছে। তো যাই হোক, ভারতের বিরুদ্ধে একটা যুদ্ধ মনোভাব নিয়েছে বাংলাদেশ। এবার বাংলাদেশ কতক্ষণ টিকে থাকতে পারবে বা ভারত কয়েক ঘন্টার মধ্যে বাংলাদেশ দখল করবে সেটা না, কথা হচ্ছে এখানে যদি ভারত বাংলাদেশের যুদ্ধ হয় তবে বাংলাদেশের পক্ষে কোন কোন দেশ থাকবে এবং ভারতের পক্ষে কোন কোন দেশ থাকবে। ভারত ইচ্ছে করলে কিন্তু বাংলাদেশকে 2 ঘন্টার মধ্যে দখল করতে পারে, কিন্তু যখন কোনো যুদ্ধ হয় তখন যুদ্ধ কিন্তু দীর্ঘমেয়াদী হয়। কোনো দেশ দখলের ক্ষেত্রে অমানবিক হতে পারে না, কারণ আপনারা দেখেছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধ। রাশিয়া ইচ্ছা করলে ইউক্রেনকে 1 ঘন্টার মধ্যে শেষ করতে পারে, কিন্তু মানবতার খাতিরে যুদ্ধ অমানবিক হয় না, তাই সময় লাগে। তাই বাংলাদেশকে ভারত 2 ঘন্টার মধ্যে দখল করতে পারলেও যুদ্ধ যেহেতু মানবিকতার সঙ্গে লড়তে হবে, তাই সময় লাগবেই। মানে সাধারণ মানুষকে বাঁচিয়ে রেখে যুদ্ধ করতে হয়, সেক্ষেত্রে সময় লাগতে পারে। তবে যুদ্ধ লাগলে বাংলাদেশের পক্ষে কোন কোন দেশ, ভারতের পক্ষে কোন কোন দেশ থাকবে। দেখুন, ভারত বাংলাদেশের যুদ্ধ লাগলে সরাসরি এখানে পাকিস্তান, চীন, ইরান, ইরাক বাংলাদেশের পক্ষেই থাকবে, এমনকি নেপাল, শ্রীলঙ্কাও বাংলাদেশের পক্ষে থাকবে। অন্যদিকে Russia, Israel, France, Britain, England, Australia, Italy ভারতের পক্ষেই থাকবে। তবে কিছু কিছু দেশ, সৌদি আরব muslim কান্ট্রি হলেও ভারতের বিপক্ষে যাবে না, শুধুমাত্র বিজনেসের কারণে। আর একটা কথা, যখন শক্তিশালী দেশের সঙ্গে কোনো দুর্বল দেশের যুদ্ধ হয় তখন শক্তিশালী দেশের বিরুদ্ধে অনেকেও যেতে চায় না। তাই আমেরিকা সরাসরি ভারতের বিরুদ্ধে যাবে না, কিন্তু গোপনে হয়তো বাংলাদেশকে অস্ত্র দিতে পারে। যাই হোক, কিন্তু আরেকটি কথা, যদি আমেরিকাতে বাইডেন সরকারের পতন হয়, ট্রাম্প আসে, তাহলে ট্রাম্প কিন্তু সরাসরি মোদিকেই সমর্থন করবে। তো সবচেয়ে বড় কথা, যুদ্ধ লাগলে কোনো দেশকে কেউ সাহায্য করে না, শুধুমাত্র অর্থনৈতিক ব্যবসা করার জন্য সাহায্য করবে। আর দ্বিতীয় কথা, ভারতের সঙ্গে বাংলাদেশের যুদ্ধ লাগলে বাংলাদেশ হয়তো চিহ্নই থাকবে না, হয়তো নকশাতে বাংলাদেশ নাও থাকতে পারে।